যে মাটি থেকে এককালে নুরুল দিন জেগে ওঠার ডাক দিয়েছিলেন সেখান থেকেই নতুন বাংলাদেশের উত্তরণ ঘটিয়েছেন আবু সাঈদ কোটা সংস্কার আন্দোলন চলাকালে প্রথম শহীদ তিনি তাকে বলা হচ্ছে আন্দোলন আর দ্রোহ কাব্যের রচয়িতা তার দুই হাত তুলে শাসকের বন্দুকের সামনে দাঁড়িয়ে থাকা দৃশ্য নিরন্তর উদ্দীপনা দিয়ে যাচ্ছে শিক্ষার্থীদের অভিভাবক আর সহপাঠীদের চাওয়া সাইদ সহ সকল শহীদকে জাতীয় মেধা যোদ্ধার বীর খেতাব দেওয়া হোক জাতীয় বীরের স্বীকৃতি ও সাহসের ইতিহাস সংরক্ষণের দাবি শিক্ষকদের প্রাণ যে করিবে দান নাই। তার ক্ষয় নাই বিক্ষোভের মুখে সবাই যখন পিছু হটল নির্ভীক আবু আবুসাইদ বুলেটের কাছে বুক পেতে দিয়ে যেন বিশ্ববাসীকে জানিয়ে দিলেন কবির অমর বাণী দেহ ঝাঁজরা হলেও প্রাণের বিচ্ছুরন দেশ জুড়ে গণমাধ্যমের কল্যাণে এই ছবি ছড়িয়ে পড়লে জেগে ওঠে বিশ্ববিবেক বিপ্লবের প্রতীক হয়ে ওঠেন একজন আবু আবুসাইদ মৃত্যুর এই ঘটনায় কোটা বিক্ষোভ রূপ নেয় বৈষম্য বিরোধী ও এক দফার আন্দোলনে ঘটনা ধামাচাপা দিতে করা হয় বিতর্কিত এফআইআর এবং নাবালক আসামি রক্তাক্ত জুলাই জন্ম দেয় ছাত্র জনতার অভ্যুত্থান পাঁচ অগস্ট গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করতে বাধ্য হয় সরকার জন্ম হয় আরেক বাংলাদেশের একের পর এক যখন গুলি চলছে আর যখন হাত সোজা করে দাঁড়িয়েছিল তখন সে শুধু আর একটা সময়ের বীর হয়ে থাকবে না সে ইতিহাসের একটা প্রতিবাদী চরিত্র হয়ে থাকবে এই বৈষম্যের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে তিনি আবু সাইদ কিন্তু আমাদের সমগ্র বাঙালিকে বাংলাদেশকে জাগ্রত করেছে সহযোদ্ধা সহপাঠী আর সমন্বয়কদের মাঝে নতুন স্পৃহা জাগিয়েছেন কোটা বৈষম্যের বিরুদ্ধে নয় সোচ্চার হতে হবে রাষ্ট্র সংস্কারে তার প্রাণ উৎসর্গের দিনটিকে শহীদ দিবস এবং সাঈদের মেধাযোদ্ধার বীর খেতাবে ভূষিত করতে চান তারা যোদ্ধার লিস্ট থাকবে এবং আবু অবশ্যই সেখানে বীর খেতাব একটা যুক্ত করতে হবে এই দাবিগুলো আমাদের অবশ্যই সরকারের কাছে থাকবে আবু সাহিদের শহীদের দিনটিকে এই চব্বিশের গণ অভ্যুত্থানের একটি দিবস হিসেবে যেন পালন করা হয় যত ধরনের অন্যায় এখনো নেমে আসবে ছাত্ররা কিন্তু বারবার এই আবু সাইদের মতো তারা কিন্তু প্রাণটা দিবে পরিবারও চান সাইদের আত্মত্যাগের মর্যাদা রক্ষা করুক রাষ্ট্র একই দাবি শিক্ষার্থী আর অভিভাবকদের নতুন সরকারের কাছে একটাই আমাদের একটাই চাওয়া আমাদের যেই দিন আবু সাইদ ভাইয়া মারা গেছে ওই দিন আমাদের শোক পালন দিবস করা হোক যারা রাষ্ট্র পরিচালনা করবেন হ্যাঁ তাদের এই আশাগুলো স্বপ্নগুলো বাস্তবায়ন করতে হবে আমার ছেলে প্রথম শহীদ হয়েছে বীরের হিসাবে বীরের মর্যাদা যেন সরকার দেয় রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে অনার্স ফাইনাল পরীক্ষার ফলের অপেক্ষায় ছিলেন সাইদ যা প্রকাশের আগে মিলে গেছে অমরত্বের সনদ আমিন বাবু যমুনা নিউজ